অন্ধকার ঘরে যদি কেউ কাউকে সেক্স করে আমি কি করে বুঝবো?
আসলে এক একটা চুল আপনার অনেক প্রাইস, তো তো প্রাইসের।
দর্শক, এবারও একটি নতুন ডাইনির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আর
अभी मजा आएगा ना।
যে ডাইনিকে দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে, আর এই ডাইনির কাজগুলো দেখলে আপনার খুব পছন্দ হবে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ডাইনি এক আইফোনের আশায় কক্সবাজার গিয়েছিল তার বয়ফ্রেন্ডের সাথে, আর তার বয়ফ্রেন্ড আইফোন তার গোয়া দিয়ে ঢুকিয়ে দিয়েছে, যা আপনি এখনই শুনবেন।
অন্ধকার ঘরে যদি কেউ কাউকে সেক্স করে আমি কি করে বুঝবো?
এবার এই ডাইনি বাস খাওয়ার পর সংবাদে অনেক কিছুই বলে যাচ্ছে, মুখে যা আসছে তাই বলছে। তবে এই ডাইনিটি ওই ছেলেকে পাওয়ার জন্য সে মুসলিম ধর্ম ত্যাগ করতে চাচ্ছে
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
চাচ্ছে তাহলে সেটাকে মানুষ বললে চলে নাকি ডাইনি বললেই চলে, কমেন্টে জানান। তবে বন্ধুরা, একটা খুশির সংবাদ, এই ডাইনিকে বিশ টাকা টিকিটের মূল্য ছেড়ে দিয়েছে। এই ডাইনি এখন রাস্তাঘাটেই থাকবে। আপনার যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডাইনিকে পার্সেল হিসেবে আপনার বাসায় নিয়ে যাইতে পারবেন। হ্যাঁ, কথাটা শুনে হয়তো অবাক হয়ে গেছেন, তাহলে আজই সাভার নিউ মার্কেটের নিচে চলে আসুন আর এই ডাইনিকে চব্বিশ ঘন্টায় সেইখানে পাবেন। তবে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ ব্রো।